প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সপ্তম শ্রেণীর ইংলিশ ইংরেজি টিউটোরিয়ালে তোমাদের আবার স্বাগতম। আজকে আমরা পড়ব ইউনিট ফোরের লেসন থ্রি শেষ অংশগুলো, অর্থাৎ বত্রিশ পৃষ্ঠা, তেত্রিশ এবং চৌত্রিশ পৃষ্ঠার কিছু অংশ। গত টিউটোরিয়ালে আমরা এই পর্যন্ত পড়েছিলাম, অর্থাৎ এর আগে পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা বাকি অংশটুকু পড়ব। তো চলো আজকে বাকি অংশটুকু পড়ি আমরা। বাকি অংশের প্যাসেজগুলোতে কি বলা আছে চলো দেখি। Growing up with social media, a mobile internet and a lot of information. সামাজিক যোগাযোগ মাধ্যম, মোবাইল ইন্টারনেট এবং বিপুল পরিমাণ তথ্যের মধ্যে বেড়ে উঠলেও Gen Z experiences a paradox. Generation Z এক ধরনের দ্বন্দ্বের মধ্যে দ্বন্দ্বের মুখোমুখি হয়। এখানে দেখো প্যারাডক্স, প্যারাডক্স মানে কি? প্যারাডক্স বলতে একটি আংশিক সত্য বা বিবৃতি বা প্রস্তাবনা বোঝায় যা সাধারণ চিন্তাধারার সাথে একটি বিরোধের সৃষ্টি করে, যা যৌক্তিকভাবে সত্য নয় আবার মিথ্যাও নয়। এটা অর্থাৎ একটা উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবা। আমি যদি বলি যে হীরা হীরা হচ্ছে পানির চেয়েও দামি, এটা কিন্তু আবার আংশিক সত্য। যেমন কি পানি আমাদের জীবন বাঁচায়, এদিক থেকে কি পানি কিন্তু হীরার চেয়েও দামি। কিন্তু বলা আছে যে হীরা, যদি বলি হীরা পানির চেয়েও দামি, কেন? কারণ হীরার কিন্তু দাম আর্থিকভাবে হীরার দাম বেশি। দেখো এটা আবার আংশিকভাবে সত্য আবার কিন্তু সত্যও নয়। অর্থাৎ প্যারাডক্স হচ্ছে এমন একটা শব্দ যেটা আসলে দ্বন্দ্ব বোঝায়, যেটা যৌক্তিকভাবে সত্য নয় আবার কি মিথ্যাও নয়। তাইলে Gen Z experiences a paradox, generation Z এক ধরনের দ্বন্দ্বের মুখোমুখি হয়। Hyper connected yet often isolated, তারা পরস্পর সংযুক্ত কিন্তু প্রায় বিচ্ছিন্ন। ডিজিটালি অ্যাডেপ্ট, তারা ডিজিটালি দক্ষ, বাট ফ্রিকুয়েন্টলি অ্যাংশাস, তারা ক্রমাগত উদ্বিগ্ন। ফ্রি ইয়েট পারসিস্টেন্টলি স্ট্রেসড, যদিও তারা মুক্ত কিন্তু নিরবিচ্ছিন্ন নিরবিচ্ছিন্নভাবে তারা চাপের মধ্যে থাকে। They have also witnessed transformative global events. They have also witnessed transformative global events. তারা বিভিন্ন বৈশ্বিক পরিবর্তনের সাক্ষী হয়েছে। They have also witnessed, তারা সাক্ষী হয়েছে, ট্রান্সফরমেটিভ গ্লোবাল ইভেন্টস, তারা বিভিন্ন বৈশ্বিক পরিবর্তনের, যেমন হচ্ছে ক্লাইমেট ক্রাইসিস, জলবায়ু সমস্যা, পলিটিক্যাল টার্ময়েলস, রাজনৈতিক অস্থিরতা, like the Ukraine Russia war, Russia এবং ইউক্রেন যুদ্ধ যেমন, and the genocide in Palestine, এবং এবং প্যালেস্টাইনের গণ গণহত্যা, জেনোসাইড মানে হচ্ছে গণহত্যা, that shape the world they are supposed to inherit. That shape the world, যা ভবিষ্যৎকে ভবিষ্যৎ বিশ্বকে গঠন করেছে, they are supposed to inherit, যা তাদের জন্য। এটা যদি আমি বাংলা বলি, they are that shape the world they are supposed to inherit, অর্থাৎ তাদের যা তাদের জন্য ভবিষ্যৎ বিশ্বকে গঠন করেছে। তারপরে কি বলা আছে দেখি। ইন বাংলাদেশ, বাংলাদেশে the struggle for progress has long been a part of each each generation. বাংলাদেশে প্রত্যেক প্রজন্মের মধ্যেই রয়েছে পরিবর্তনের সংগ্রাম। তো প্রত্যেক প্রজন্মের মধ্যেই পরিবর্তনের জন্য সংগ্রাম ছিল। If the freedom fighters of one hundred nineteen seventy one, উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধারা, largely part of the baby boomers generation, তাদের অধিকাংশই কি বেবি বুমার বুমারের প্রজন্মের, হেল্পড লিবারেট the country, তারা দেশের স্বাধীনতায় সাহায্য করেছিল। Their struggle laid the groundwork, তাদের সংগ্রাম কি একটা ভিত্তি তৈরি করেছিল, for the one hundred nineteen eighties fight for democracy. কিসের জন্য? উনিশশো আশির দশকে গণতন্ত্রের জন্য যুদ্ধ, এগেইনস্ট অটোক্রেসি এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে। প্রিয় শিক্ষার্থী, তোমরা হয়তো জানো না যে উনিশশো নব্বই সালে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছিল তখনকার স্বৈর শাসক জেনারেল এরশাদের বিরুদ্ধে, সেটার কথা এখানে বলা আছে। তারপরে কি বলা আছে দেখো, Today's young generation born around two thousand, আজকের তরুণ প্রজন্ম যারা দুই হাজার সালের দিকে জন্মগ্রহণ করেছে, carries this legacy forward, তারা কি এই ঐতিহ্যকে সামনে নিয়ে যাচ্ছে। The two two thousand eighteen road safety protest, দুই হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন, অ্যান্ড the brutal crackdown, এবং হচ্ছে কঠোর দমন। ব্রুটাল মানে হচ্ছে কঠোর বা নৃশংস, ক্র্যাকডাউন মানে হচ্ছে দমন পীড়ন। এটা ব্রুটাল ক্র্যাকডাউন, কঠোর দমন, that followed mark a significant shift in Gen Z's consciousness, যেটা জেনারেশন জেডের চেতনার মধ্যে একটা কি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছে। Sharpening their political awareness, sharpening their political awareness, তাদের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করেছে, and reshaping the role of media in their world, এবং রিশেপিং পুনর্নির্ধারণ করেছে, the role of media, গণমাধ্যমের ভূমিকা, in their in their world, তাদের বিশ্বে তাদের বিশ্বে গণমাধ্যমের ভূমিকা কি পুনর্নির্ধারণ করেছে।
Consequently, যার ফলশ্রুতিতে, the two thousand twenty-four uprising was led by this generation. ফলস্বরূপ কি হয়েছে? দুই হাজার চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান, এই জেনারেশনের মাধ্যমে কি পরিচালিত হয়েছে। হু রিয়েলাইজড, যারা উপলব্ধি করেছে, the ineffectiveness the ineffectiveness of political establishment. Ineffectiveness মানে হচ্ছে অকার্যকারিতা, অফ পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোর অকার্যকারিতা, and grew up and grew increasingly frustrated with the status quo, এবং পরিস্থিতি, প্রচলিত পরিস্থিতি নিয়ে ক্রমবর্ধমান তাদের কি হতাশা বোধ করে। মানে জেনারেশন জেড কি তারা উপলব্ধি করেছে যে এই যে পলিটিক্যাল প্রতিষ্ঠানগুলোর কি অকার্যকারিতা বেড়েছে এবং grew increasingly frustrated with the status quo, এবং বর্তমান যে পরিস্থিতি নিয়ে কি তারা হতাশা বোধ করে। এখানে একটা শব্দ আছে দেখো, স্ট্যাটাস কো। স্ট্যাটাস কো একটা হচ্ছে ল্যাটিন শব্দ, এটার অর্থ হচ্ছে প্রচলিত নিয়ম বা প্রচলিত পরিস্থিতি আর কি। তারপর কি বলা আছে দেখো, The July uprising of two thousand twenty-four signals an urgent urgent call for adaptation. দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান কি আমাদের সময়ের জন্য অভিযোজনের জরুরি আহ্বান জানায়। এখানে অ্যাডাপ্টেশন মানে হচ্ছে অভিযোজন, কল ফর মানে হচ্ছে আহ্বান এবং আর্জেন্ট মানে হচ্ছে জরুরি। তাহলে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান কি আমাদের সময়ের জন্য একটা জরুরি অভিযোজনের আহ্বান জানায়। Outdated methods can no longer meet the challenges of today's world. Outdated methods, পুরনো পদ্ধতি, can no longer meet the challenges of today's world, বর্তমান বিশ্বের চ্যালেঞ্জসমূহ চ্যালেঞ্জসমূহ মোকাবেলা করতে কি সক্ষম নয়। To truly support Gen Z's ambitions, সত্যিকার অর্থে জেনারেশন জেড এর উৎসাহকে সমর্থন করতে হলে করলে we need concrete step, আমাদের কি শক্ত পদক্ষেপ প্রয়োজন। As a political rhetoric has failed them, যেটা কি রাজনৈতিক কথাবার্তা বা রাজনৈতিক আলোচনা যেটা কি করেছে, তাদেরকে ব্যর্থ ব্যর্থ করেছে। Only this commitment can the vision and energy of this generation be given the support they deserve. Only this commitment, শুধু এই প্রতিশ্রুতি, কমিটমেন্ট মানে হচ্ছে প্রতিশ্রুতি, can the vision and energy of this generation, এই প্রজন্মের দৃষ্টিভঙ্গি এবং শক্তিকে সমর্থন দিলে তারা কি তারা পরিবর্তন আনতে পারবে।
তো প্রিয় শিক্ষার্থী, এটা ছিল এটার অনুবাদ। তোমরা অনুবাদটা ভালো করে পড়বে। তো এখন আমরা চলো দেখি, এখানে এই নম্বরের প্রশ্ন কিছু দেওয়া আছে, এই প্রশ্নগুলো উত্তরগুলো জানার চেষ্টা করবে। তো উত্তরগুলো কি আছে চলো দেখি। প্রথম প্রশ্ন বলা আছে, What does generation naming refer to? Generation নাম নাম বলতে কি বোঝায়? Why do people make different generations? কেন মানুষ কি এই বিভিন্ন জেনারেশন তৈরি করেছে? Generation naming means the stories and beliefs that shape a generation, and people see them differently because of their experiences. তারপর কি বলা আছে দুই নম্বরটা দেখো, Describe a unique characteristics of the current generation struggle. বর্ণনা করো এই ইউনিক ক্যারেক্টারিস্টিক, অনন্য বৈশিষ্ট্য of the current generation struggle, বর্তমান প্রজন্মের সংগ্রামের একটা কি অনন্য বৈশিষ্ট্য বর্ণনা করো। উত্তর বলা কি দিয়ে আছে দেখো, The current generation uses social media to raise their voices and fight for change. তিন তিন নম্বরে কি বলা আছে দেখো, What do you know about the legacy of generation struggles in Bangladesh? Describe it briefly. মানে বাংলাদেশের এই প্রজন্মের সংগ্রামের ঐতিহ্য বলতে কি জানো, সেটা সংক্ষেপে কি বর্ণনা করো। In Bangladesh, each generation has fought for freedom, democracy and better rights. নম্বরে কি বলা আছে দেখো, Why is good governance important for meeting the needs of new generation? Why is good governance, কেন সুশাসন গুরুত্বপূর্ণ for meeting the needs of new generation, নতুন প্রজন্মের চাহিদা পূরণের ক্ষেত্রে। উত্তরে কি বলা আছে দেখি, Good governance helps new generation by providing fairness, সততা, অপরচুনিটিস, সুযোগ সুবিধা অ্যান্ড এ বেটার ফিউচার, এবং একটা সুন্দর ভবিষ্যৎ। এই জন্য কি গুড গভর্নেন্স দরকার আর কি। এইটা হচ্ছে এগুলোর হচ্ছে উত্তর। আমি ডিসক্রিপশনে এই পিডিএফ লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা এখান থেকে এই অ্যান্সারগুলো দেখতে পারো। পরবর্তীতে দেখো এখানে কি বলা আছে, বি নম্বরের ভোকাবুলারি টেক্সট টেস্ট, শব্দের পরীক্ষা। এখানে কি বলা আছে, Match the words with their correct definitions. এই শব্দগুলো তাদের অর্থের সাথে আমরা আছে মিলাবো। প্রথমে বলা আছে রেটরিক। রেটরিক মানে হচ্ছে বাগাড়ম্বরপূর্ণ কথা, কথা অনেক মিষ্টি কথা, কিন্তু এটা আসলে কাউকে প্ররোচিত, কারোর উপর প্রভাব বিস্তার করার জন্য যে ভাষাটা ব্যবহার করা হয় এটাকে বলা হয় রেটরিক। এখানে আমরা এই বি নম্বরটা নিতে পারি, The use of language to persuade or influence. The use of language, ভাষার ব্যবহার কি করতে, টু পারসুয়েড কাউকে প্ররোচিত, অর ইনফ্লুয়েন্স প্রভাব বিস্তার করতে ব্যবহার হয়। Often in a manipulative way, often in a manipulative way, প্রায় এটা কি হয়, ধান্দাবাজি করার জন্য ব্যবহার করা হয়।
দুই নম্বরে আছে কি অটোক্রেসি। অটোক্রেসি মানে হচ্ছে স্বৈরতন্ত্র, অর্থাৎ ক্ষমতা একজনের কাছে কুক্ষিগত থাকে, এটাকে বলা হয় অটোক্রেসি বা স্বৈরতন্ত্র। এটা আমরা বলতে পারি যে সি নম্বরে সিস্টেম অফ গভর্নমেন্ট, এটা সরকারের একটা পদ্ধতি, where power is held by one person, যেখানে পাওয়ার বা ক্ষমতা কি কুক্ষিগত থাকে একজনের কাছে, উইথ অ্যাবসুলেট অথরিটি, যা পুরোপুরি কর্তৃত্ব, অর্থাৎ একজনের কাছে ওই গভর্নমেন্টের সব ক্ষমতা তার কাছে কুক্ষিগত থাকে, সেইটাকে বলা হয় অটোক্রেসি। তিন নম্বরে বলা আছে কি কনসাসনেস, মানে হচ্ছে চেতনা। এটা আমরা নিতে পারি কোনটা, যে awareness of under or understanding of something, সচেতনতা অথবা কি আন্ডারস্ট্যান্ডিং অফ সামথিং, কোনো কিছু বোঝা, specially the state of one's mind, কারো মনের, একজনের মনের অবস্থা আছে কি বোঝা। তিন নম্বর আছে ডি। চার নম্বরে বলা আছে প্যারাডক্স। প্যারাডক্স সম্বন্ধে কিন্তু তোমাদেরকে আগেই বলছি। প্যারাডক্স সম্বন্ধে এটা আছে দিতে পারি যে a paradoxical situation where two opposite condition exist simultaneously, যেখানে কি একটা অবস্থা যেখানে দুইটা অপোজিট, দুইটি বিপরীত অবস্থা বিদ্যমান থাকে কি সমানভাবে, সমানভাবে দুইটা বিপরীত জিনিস কি থাকে, কোনো একটা জিনিস আংশিক সত্য মানে কি আবার কি মিথ্যাও মনে হয়। তারপরে আছে প্লাস ফ্রাস্ট্রেশন। ফ্রাস্ট্রেশন মানে হচ্ছে হতাশ। এটা আছে আমরা নিতে পারি E number, the feeling of being upset or annoyed, যেটা কি কোনো আপসেট মানে বিষণ্ণ অথবা কি বিরক্ত অনুভব করা, specially because of an inability, বিশেষ করে কি কি জন্য, ইনএবিলিটি অক্ষমতা, টু চেঞ্জ পরিবর্তন করতে, অথবা অ্যাচিভ সামথিং অথবা কোনো কিছু কি অর্জন করতে অক্ষমতা প্রকাশ করা, সেটাকে বলা হয় ফ্রাস্ট্রেশন। তো এটা হচ্ছে মোটামুটি অর্থ জানলাম। এখন আমরা দেখো সি নম্বরে যাই। সি নম্বরে কি বলা আছে, ফিল ইন the gaps, অর্থাৎ শূন্যস্থান পূরণ করব। তিনি কি বলা আছে, fill in the blanks using the words from the list below. এই যে এখানে কিছু শব্দ আছে, এই শব্দগুলো দিয়ে কি আমরা এই শূন্যস্থানটা পূরণ করব। প্রথমে কি বলা আছে দেখো, the term dash refers to the generation affected by the aftermath of World War One and the Great Depression. এখানে আমরা যদি বলি lost generation, the lost generation refers to generation. Lost generation বলতে ওই জেনারেশনকে বোঝায় যেটা কি প্রথম বিশ্বযুদ্ধ এবং মহামন্দার কারণে যারা কি হয়েছিল, এফেক্টেড হয়েছিল, তাদেরকে বলা হয় লস্ট জেনারেশন।
দুই নম্বরে বলা আছে dash is the first generation to grow up entirely in the digital age. তোমরা যারা জেনারেশন জেড আছো তারা কি, তোমরা জন্মের পরে যখন বুঝমান হয়েছে তখন থেকে তোমরা কি মোবাইল, ইন্টারনেট এগুলোর সাথেই বেরিয়ে এসছো, তার মানে তোমরা কি ডিজিটাল এজে বড় হয়েছো। এখানে বলতে পারি জেনারেশন জেড বা Gen Z is the first generation. এখানে হবে দুই নম্বরটা জেন জেড। তিন নম্বরে বলা আছে the two thousand eighteen road safety protest marked a shift in dash awareness for Generation Z. এখানে আমরা দিতে পারি কি the two thousand road safety protest, দুই হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন mark a shift in political awareness for Generation Z. যেটা কি দুই হাজার আঠারো সালের যে নিরাপদ সড়ক আন্দোলন, যেটা যারা জেনারেশন জেড আছে তাদেরকে একটা পলিটিক্যাল বা রাজনৈতিক সচেতনতা পরিবর্তন আনছে। চার নম্বরে বলা আছে the July uprising of two thousand twenty four call for new methods to address the challenges of today's today's digital, এখানে হবে ডিজিটাল ওয়ার্ল্ড। পাঁচ নম্বরে বলা আছে Gen Z experiences a paradox of being both hyper connected yet often, এটা দিতে পারি কানেক্টেড, এখানে অ্যান্সারটা হবে কানেক্টেড। তা মোটামুটি এইটুকু ছিল লেসন থ্রির। তোমরা ভিডিওটা একবারে না বুঝলে আবার পজ করে করে আবার দেখবা, তাহলে তোমরা প্যাসেজটা বুঝতে পারবা। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী টিউটোরিয়ালে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। তোমাদেরকে আবারও কি ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।